আসসালামু আলাইকুম। বাসায় মাছ, মাংস অথবা সবজি কিছু যখন থাকবে না তখন একটা আলু এবং হাফ কাপ মসুর ডাল দিয়ে এইরকম মজাদার একটি রেসিপি খুব সহজেই তৈরি করতে পারেন। এই রেসিপিটি খেতে অনেক বেশি মজার হয়। তো চলুন দেখে নেই। প্রথমে আমি নিয়ে নিচ্ছি মাঝারি সাইজের দুইটা আলু, এরকম কুচি করে কেটে নিয়েছি। বড় সাইজের আলু হলে একটা আলু নিলেই হয়ে যাবে। আর হাফ কাপ নিয়েছি মসুর ডাল। এখন এই ডাল এবং আলুটা আমি বড় একটা পাত্রে নিয়ে সেটা খুব ভালো মতো ধুয়ে নেব। আমি তিন থেকে চারবার কষলে কষলে ধুয়ে নিয়েছি। যখন একদম পরিষ্কার টলটলে পানি বের হয়েছে তখন ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি এর ভেতরে একে একে যোগ করব পেঁয়াজ এবং রসুন কুচি। এখানে একটা রসুন এবং দুইটা বড় সাইজের পেঁয়াজ আছে। পেঁয়াজটা এবং রসুনটা একটু বেশি দিলে রেসিপিটি খেতে বেশি ভালো হয়। দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ কুচি আর এখানে গুঁড়া মশলা, লবণ, শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আছে এক চামচ করে, এবং এখানে গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া এবং ধনিয়া গুঁড়া এগুলো আছে হাফ চা চামচ করে। সবগুলো গুঁড়া মশলা আমি একবারে দিয়ে দিচ্ছি। আর এখানে যোগ করব তেল। আমি আজকে সরিষার তেল দিয়ে রান্না করব, তবে আপনারা চাইলে সরিষার তেলের পরিবর্তে সয়াবিন তেলও দিতে পারেন। আমি দুই টেবিল চামচ সরিষার তেল দিয়েছি। এখন হাত দিয়ে সব কিছু একসাথে খুব ভালো মতো মেখে নেব। এইভাবে হাত দিয়ে মেখে বসালে এই রান্নাটা খেতে অনেক বেশি মজা হয়। খুব ভালো করে আমি মেখে নিয়েছি। মেখে নেওয়া হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেব পানি। আমি হাতটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি, কারণ হাতে অনেক মশলা লেগেছিল। আমি এখানে প্রায় দু কাপের মতো পানি দিয়েছি। পানির পরিমাণটা এইভাবে দিতে হবে যাতে এই ডাল এবং আলু সেদ্ধ হয়েও কিছুটা ঝোল ঝোল থাকে। এখন আমি নিয়ে নিচ্ছি তিনটা সেদ্ধ ডিম। এই ডিম তিনটা আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন একটু ছুরির সাহায্যে দুই ফালি করে দিয়ে দিচ্ছি। তবে আপনাদের কাছে যদি বেশি ডিম খেতে ভালো হয় সেক্ষেত্রে ডিমটা না ফালি করে আস্তে আস্তে চারটা ডিম নিয়ে নিতে পারেন। একটি ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে হাফ চা চামচ হলুদ এবং হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে ডিমগুলো আমি এপিট ওপিট করে এক মিনিট করে ভেজে নেব। তেলের সাথে হলুদ এবং লবণ মিশে যাওয়ায় আলাদা করে লবণ এবং হলুদ দেওয়ার প্রয়োজন নেই। এক মিনিট করে ভেজে নেবো, এতে করে লবণটাও ডিমের ভিতরে ভালো মতো ঢুকে যাবে এবং ডিমের কালারটাও সুন্দর আসবে। এইদিকে সেই ডালের যে পাত্রটা সেটা আমি চুলায় বসিয়ে দিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে। এখন এটা সেদ্ধ করে নেব। আমি দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি এবং দেখলাম কেমন সেদ্ধ হয়েছে। ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর ভেতরে সে ভেজে রাখা ডিমটা একে একে এভাবে বসিয়ে দিচ্ছি। আপনারা যদি এতে ধনিয়া পাতা খেতে পছন্দ করেন তাহলে এই পর্যায়ে কিছু ধনিয়া পাতাও কুচি করে দিতে পারেন। আমি চার পাঁচটা কাঁচামরিচ ফালি এখন দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ ফালিটা শেষের দিকে দিলাম যাতে ভালো একটা ফ্লেভার যোগ হয়। আমি ডিমটা দেওয়ার পর আরও তিন থেকে চার মিনিট জাল করে নামিয়ে নিয়েছি। মোটামুটি কিছুটা ঝোল ঝোল রেখেছি, যেহেতু ডালে কিছুটা ঝোল থাকে। একবেলা মাছ বা মাংস না থাকলে এইরকম ডিম দিয়ে ডাল এবং আলুর এই রেসিপিটি কিন্তু একেবারে জমে যাবে। আপনারা সবাই একবার হলেও বাসায় ট্রাই করবেন। রেসিপিটি কেমন লেগেছে সেটা কমেন্টসে জানাতে পারেন।